আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
আশা।
আশা আপা। বাসায় কে কে আছে?
দুইজন বাচ্চা।
দুইজন বাচ্চা আছে।
যে
তা প্রতিবেদনে কেন আসছেন?
দুঃখে পড়ে আসছে, স্বামী মারা গেছে।
স্বামী মারা গেছে। স্বামী মারা গেছে, আপনি প্রতিবেদনে আসছেন, দুইজন বাচ্চা আছে। স্বামী মারা গেছে কতদিন হলো?
যে এই কিছুদিন হলো।
অল্প কিছুদিন।
যে
আপনি এই যে প্রতিবেদন আসছেন, এখন কি চাচ্ছেন প্রতিবেদনে?
চাচ্ছি আমার দুজন বাচ্চার,
দুইজন বাচ্চা নিয়ে কষ্টতে আছেন।
দুইজন বাচ্চালে কষ্টতে আছে, একটা মনের মানুষ পাইলে তার সাথে কথা বলবো।
দর্শক, আমি তো অনেক সময় অনেক মানুষের প্রতিবেদন নেই বা কথা বলি, কথা বললেই অনেক মানুষের স্বামী মারা গেছে বা চলে গেছে এরকমই বলে, কিন্তু আপার যে স্বামী মারা গেছে বললেই কিন্তু চোখের পানি যেন একজন ফালাবে ফালাবে এরকম একটা ভাব, যে চোখের পানি চলে আসছে। কি কি কিছু হয়েছিল আপা? আপনার হাজবেন্ডের কিছু হয়েছিল?
অসুখ হয়েছিল।
অসুখে মারা গেছে। অসুখে মারা গেছে। দেখছেন যে একজন গার্জিয়ান, যে স্বামী থাকে, একজন নারীর একজন স্বামী থাকে, সেটাই গাছের একটা ছায়ার মতো থাকে, যে যে স্বামীটা থাকলে সব কিছু একটা নারীর থাকে। কিন্তু আপা সত্যি কান্না করে দিছে যে প্রতিবেদনে আজকে আইসা, আজকে প্রতিবেদনে আইসা এই স্বামীর জন্য চোখের পানি ফেলছে। আজকে প্রতিবেদনে আসছে অসহায় পড়ে, যে দুইজন বাচ্চা নিয়ে খুবই কষ্টতে আছে, দুই দুইজন বাচ্চা নিয়ে এখন চলতে ফিরতে খুবই কষ্ট হচ্ছে, সেই কারণেই আজকে প্রতিবেদনে আপার আসা। আমি আপার ফোন নাম্বারটা আপনাদের বলে দিব। সত্যি একটা দুঃখজনক বিষয়, বা যার স্বামী না থাকে তার খুবই কষ্ট হয় চল চলতে ফিরতে, যে একজন অসহায়ের মতো হয়ে যায় একজন নারী যদি স্বামী না থাকে। তার ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one three double four two three two one double five nine. এই নাম্বারটা আপনার আপা, এই নাম্বারটা আপনার।
জি।
কেউ যদি যোগাযোগ করতে চান বা কেউ যদি পাশে দাঁড়াতে চান বা কেউ যদি জীবনসঙ্গী হতে চান, এই ফোন নাম্বারটাতে আপার সাথে যোগাযোগ করবেন। আপার নাম যেন কি বললেন?
আশা।
আশা। আশা আপুর সাথে যারা যোগাযোগ করবেন এই ফোন নাম্বারটিতে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। কিছু বলার আছে আপা আপনার?
হুম।
কিছু বলার আছে? কিছু বলবেন?
না।
আসলে কিন্তু আশা আপা আজকে প্রতিবেদনে এসে কিন্তু চোখের পানি ফেলতেছে, কাঁদতেছে। আসলে এটা খুব একটা কষ্টজনক বিষয় যে যার স্বামী না থাকে তার কতটা কষ্ট হয়। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই তো অনেক মানুষের পাশে আপনারা দাঁড়ান, দেশি বা প্রবাসী অনেক মানুষই হেল্প সহযোগিতা করেন। এই মানুষটার পাশে দাঁড়ালে মনে হয় আমার, আমি মনে হয় বেশি খুশি হব। এই মানুষটার পাশে দাঁড়ালে, পাশে থাকলে বা তার সাথে যদি কেউ যোগাযোগ করতে চান আপনি, আমি বেশি খুশি হব। এই মানুষটার পাশে আপনারা দাঁড়াবেন, যোগাযোগ করবেন। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।